এই গাড়িটার নাম যদি বলতে পারেন তাহলে আপনি আসলেই জিনিয়াস। এটা লম্বা দেখেন, প্রাডোর থেকে আমার মনে হয় কম হবে না, বেশি হবে। এই গাড়িটার দামও হবে বারো লক্ষ টাকা। তবে বারোর আগে একটা কিছু আছে। আমি লাস্ট যেদিন ভিডিও করে গেলাম জেবি অটোতে, ভাই রে ভাই, সেই গাড়ির জন্য কি পরিমাণ মানুষ যে ফোন করছে, বারো লাখ টাকা একটা গাড়ি দিয়েছিলাম, মনে আছে, সাড়ে বারোতে। তো আজকে আপনাদের জন্য সেম সাইজের আর একটা গাড়ি নিয়ে আসছি। এটা ঢাকার জন্য যে মানে কি বলে এটাকে, পর্দা, এটা হচ্ছে না, দেখেন ওই সাইড ঢাকছি তো এই সাইড উদাম হয়ে গেছে। এই গাড়িটার নাম কি কেউ বলতে পারলে ধরে নিব আপনি আসলেই জিনিয়াস। এটা কি গাড়ি বলতে পারেন কিনা দেখেন, একটু গেস করেন। দাম আজকেও বারো লক্ষ হবে, তবে বারোর আগে একটা সংখ্যা আছে, একটা ডিজিট আছে। পুরো লাইভটা দেখেন তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আর গাড়িটার নাম তাড়াতাড়ি কমেন্টসে জানান, দেখি কে কে বলতে পারেন। ইয়েস, আমি আছি জেবি অটোতে। আমাদের আজকের লাইভেও থাকবে একটা স্পেশাল গাড়ি, এবং এই গাড়িটাও কিন্তু লম্বায় অনেক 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 বড়। ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কি গাড়ি এটা। একজন লেখছে Toyota Highland, Toyota Highlander. Yes, আমরা দুইটা কমেন্টের মধ্যেই গাড়ির নাম পেয়ে গেছি। সো এই গাড়িটা হচ্ছে টয়োটা হাইল্যান্ডার। গাড়িটা এত লম্বা এবং এতটা লাক্সারিয়াস, যে গাড়িতে চড়ার স্বপ্ন সবার আছে। তবে সাধ্যের একটা ব্যাপার আছে। এই গাড়িটা কেনার জন্য আপনার অনেক বেশি বাজেট লাগবে। একটু যারা মানে হাই ক্লাস গাড়ি ইউজ করতে চান তারা এই গাড়িটা নেবেন। গাড়ির কালারটা দেখছেন, একেবারে মিকা ব্লু অথবা রয়্যাল ব্লু, যেই নামেই ডাকবো, গাড়িটা খুব সুন্দর। এই গাড়িটা পাবেন আজকে জেবি অটো লাইভে। গাড়ির মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম কত, ডিটেলস বলবে জাবির ভাই। তবে নামটা আমি দেখাই দিচ্ছি। আসলেই এটা হচ্ছে হাইল্যান্ডার। অনেকেই কিন্তু হাইল্যান্ডার গাড়ি সচরাচর রাস্তায় দেখবেন, বাট এটা আজকে পাবেন স্পেশাল দামে। এই গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ভিতরটা একটু দেখাই। গাড়িটা আনকভার করার আগে জাস্ট একটু দেখেন কি গাড়ি, দেখছেন? প্যারানোমিক সানরুফ, মুনরুফ, মানে কি নাই এটার মধ্যে। মানে এই গাড়িটা আমার একবার চালানোর ইচ্ছা আছে, আমি এখনো এই গাড়িটা চালাই নাই, তবে এই গাড়িটা আমার একবার চালানোর ইচ্ছা আছে। সাইডের মানে উডেন গুলা খালি একটু দেখেন। এটা আমাদের সিট মেমোরি পাবেন, সিট পাওয়ার পাবেন, ফুল অপশন, নাই বলতে কোনো কিছু নাই। স্টিয়ারিংটা পর্যন্ত হিটার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। আর এটা কি ফাইভ সিট না সেভেন সিট গেস করেন? হ্যাঁ, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, টয়োটা হাইল্যান্ডার। জাবের ভাই লাইভে আসবে, কিন্তু একটু ওয়েট করেন, তিনশো লোক আসার আগে জাবের ভাই নাকি আসবে না সামনে। আর চোদ্দ পনেরো জন হইলেই জাবের ভাই চলে আসবে। আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। প্রাইস কত বলবো? আর এই গাড়িটার প্রাইস আমি আবারও বলি, এটা বারো লক্ষ টাকা হবে। তবে বারোর আগে একটা কিছু আছে, বারোর আগে একটা সংখ্যা আছে, একটা ডিজিট আছে, সেটাই বলবে জাবের ভাই। তার আগে বলেন গাড়ি কেমন? এই গাড়িটা যে কিনবে সে আসলে সত্যি গাড়ি চালায় অনেক মজা পাবে, কারণ এই গাড়িগুলো চালানোর মজা অন্যরকম। আমরা আজকে জেবি অটোতে স্পেশাল ভাবে একটা গাড়ি দেখাবো। তবে গাড়ি ভাই, এটা গাড়ি রাজকীয় বলেন এবং আপনার একটু এক্সক্লুসিভ গাড়ি বলেন, এটাই আসলে সেই গাড়ি। অনেকেই প্রাডো কিনতে চায় না, ভাল লাগে না, অনেক বড় সাইজ। এটা আপনার প্রাডো টাইপের গাড়ি। প্রাডোতে আপনি যে ধরনের অপশন ফিচার পাবেন বা যে ধরনের ফিল পাবেন, এটার মধ্যেও কিন্তু আপনি ওই রকম কিছুই পাবেন। সেভেন সিট, সানরুফ এবং এই গাড়িটার মাইলেজ অনেক অনেক। একজন অলরেডি কমেন্টস করছে, মিম আক্তার, thank you, আপনি আসলেই লিজেন্ড। জাবের ভাই চলে আসেন, দুইশো আশি জন নিয়েই আপনার আনতে হচ্ছে। Thank you সবাইকে যারা লাইভটা দেখছেন, একটু শেয়ার দিয়ে দেন প্লিজ। গাড়িটা আমরা আগে প্রথমে দেখাবো, তারপরে হচ্ছে গাড়ি ডিটেলস বলবো। সো গাড়িটা দেখি চলেন। এটা হচ্ছে টয়োটা হাইল্যান্ডার। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন জাবের ভাই বলবে। সো আমরা চলেন গাড়ি দেখি। Ready, one two three go go. Yes, এই দেখেন কি গাড়ি, গাড়ির বনারটা দেখেন কত বড়। জাবের ভাই আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. J B অটোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের স্পেশাল লাইভে আমন্ত্রণ জানাচ্ছি আমি আল জাবির চৌধুরী।
গত লাইভে আমরা একটা নাম্বার ভুল দিছিলাম, এজন্য আমরা সরি অনাকাঙ্ক্ষিত এই ভুলের জন্য। তবে সেই ভুল নাম্বার দেওয়ার পরও গাড়ি কিন্তু নাই।
It's okay, হ্যাঁ গাড়িটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আজকের লাইভটা অনেক special. For the very first time আমার লাইফে আমি হাইল্যান্ডারের লাইভ করছি। এটা দু হাজার বাইশের মডেল, দু হাজার তেইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই দুর্দান্ত একটা গাড়ি। আমি আজকে সরি আপনাদেরকে একটু বেশি সময় লাগবে, because আমি এই গাড়িটার টোটাল রিভিউ আপনাদের সঙ্গে করতে চেষ্টা করব। You know yes you know why যে এই গাড়িটার স্পেশালিটি কি এবং কেন আপনি এই গাড়িটা কিনবেন।
কাদের কেনা উচিত, কি কি সুবিধা অসুবিধা আছে সবকিছু।
So welcome to the review of Toyota Highlander. এইটা টয়োটার একটা নিউ প্ল্যাটফর্ম, টিএনজিএ কে প্ল্যাটফর্মের গাড়ি। টিএনজিএ মিনস হচ্ছে Toyota new global architecture K platform. So what is T N G A K platform? T N G A K platform is globally known as Camry platform. So এই প্ল্যাটফর্মের শেষেতে রিজিডিটি বেশি হয় এবং গাড়িটার যে ওয়েটটা এটা আপনার কম হয়, এর ফলে গাড়ি আপনার মাইলেজ ভালো পায়। এবং এই টিএনজিএ কে প্ল্যাটফর্ম হওয়ার ফলে আপনার সামনে রিজিডিটিটা হাই থাকে এবং এটা এই শেষেতে that mean এই চেসিসে all wheel drive option add করা যায়। এবং এই গাড়িটার all wheel drive option add করার ফলে এই গাড়িটার আপনার সিসি হচ্ছে চব্বিশশো, বাট তারপরেও আপনি এই গাড়িটার মাইলেজ ঢাকার ভেতরে পাবেন ফিফটিন প্লাস আর লং এ পাবেন টোয়েন্টি প্লাস।
কি বলেন, এত বড় গাড়ি ঢাকার মধ্যে চোদ্দ প্লাস, পনেরো প্লাস।
ইয়েস, এই গাড়িটার এবং পনেরো প্লাস, পনেরো প্লাস এবং ঢাকার বাইরে টোয়েন্টি প্লাস। এবং এই গাড়িটার এই মাইলেজটা ইম্প্রোভাইজ করার পেছনে অনেক বড় একটা ভূমিকা রাখছে এই that vortex generator. এখান দিয়ে যখন এয়ার পাস করবে, এখান থেকে এয়ার পাস করে এটার পেছনেও এখানে ভোর্টেক্স জেনারেটরে বাতাসটা ক্রস উইন্ড করে গাড়িটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এর ফলে এই গাড়িটা মাইলেজের দিক থেকে সেরা। গেল নাম্বার ওয়ান।
সো এই গাড়িটা হাইল্যান্ডার, হাইল্যান্ডার কিন্তু আপনার ক্লুগার নামেও পরিচিত, বাট বাংলাদেশে জাপান থেকে ক্লুগার নামের গাড়িগুলো আসছে না। তার পেছনে রিজন হচ্ছে ক্লুগার নাম যেটা রয়েছে সেটা আবার হুন্দাই কোম্পানি জাপানে কপিরাইট করে ফেলছে। এই জন্য এই গাড়িটা হাইল্যান্ডার নামে ইউএসএ থেকে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে।
আচ্ছা
এবং what is the Highlander, এটা নামের মধ্যে আছে something high than land. So এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স দিয়ে নতুন করে কিছু বলা নাই, এটা খুবই দুর্দান্ত একটা গাড়ি এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সিমিলার প্রাডো সমমানের গাড়ি। এই গাড়িটার আপনার হাইব্রিড যে সিস্টেমটা আছে এটা টয়োটার সেকেন্ড জেনারেশনের হাইব্রিড সিস্টেম ভাইয়া। এর ফলে আপনার এটার সিস্টেমটা কি করেছে, সামনের চাকায়, এটা কিন্তু অল হুইল ড্রাইভ, সামনের চাকায় এটার পাওয়ার দেওয়া হচ্ছে ইঞ্জিন প্লাস মোটর দুইটা মিলে এটাকে পাওয়ার জেনারেট করে, আর পেছনের চাকায় আবার একটা মোটর সেট করে দেওয়া হয়েছে। এর ফলে আপনার এটা অল হুইল ড্রাইভে হাই এফিসিয়েন্সি দিচ্ছে। সব মিলিয়ে দারুণ একটা গাড়ি।
ভাইয়া, থ্রি সিক্সটি ক্যামেরাও কিন্তু আছে দেখেন।
এবং এই গাড়িটার আপনি যদি ফ্রন্ট ফেসারটা দেখেন, দেখেন বনেটের উপরে কিন্তু প্রাডোতে যেরকম একটা ফেসিয়াল লিপসের লুক থাকে সিমিলার কিন্তু দেওয়া হয়েছে। এবং এটার সব দিক থেকে মিলিয়ে এই গাড়িটা কিন্তু is a very muscular এবং ভেরি এক্সিলেন্ট। এবং এই গাড়িটার আপনার সাসপেনশন সিস্টেম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, আমি আপনাকে ইনভাইট করছি এই গাড়িটার টেস্ট ড্রাইভ করার জন্য। আপনি প্রাডো থেকে থাউজেন্ড টাইমস বেশি মজা পাবেন এবং ড্রাইভিং ফিল ভালো হবে ফর শিওর। এবং এই গাড়িটার টোটাল ভিউটা দেখিয়ে দেন ভাইয়া।
আচ্ছা,
এই কালারটার নাম হচ্ছে ব্লু প্রিন্ট, এটা খুবই চমৎকার। এবং এইটার আপনার যে ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্যাশনেবল। এটার ভেতরে আপনার সিট মেমোরি পাচ্ছেন। সো এটার টোটালটা লেদার সিট, সাউন্ড সিস্টেম রয়েছে খুবই চমৎকার এবং সিট পাওয়ার রয়েছে। এটার মধ্যে আপনি ট্রিপটনিক প্যাডেল শিফটার পাবেন। এটা হচ্ছে হাইল্যান্ডারের সবচেয়ে upper trim, X L premium edition, হাইল্যান্ডারের Excel premium addition. So এটার যে অপশনগুলো রয়েছে এগুলো আমি দেখাচ্ছি। This is heated wiper, three sixty view, adaptive high beam, এটা রিয়ারের টেল গেট খোলার জন্য, ক্রুজ কন্ট্রোল, মাল্টিমিডিয়া স্টিয়ারিং এবং এখানে আপনার হচ্ছে ক্লাইমেট কন্ট্রোল প্লাস হচ্ছে multimedia, yes J B L sound system.
JBL sound system মনে হয় না।
এবং এটা আপনার এইট এয়ারব্যাগ রয়েছে এই গাড়িটাতে। আপনি একটু কাইন্ডলি ওই পাশ দিয়ে আসলে আমি আপনাকে দেখাতে পারি গাড়িটার টোটালটা।
যাই হোক, হাইল্যান্ডার যারা কিনবেন এই ব্যাপারগুলো একটু জানা জরুরি, আপনি একটু জেনে নেন, তারপরে ডিসিশন নেন যে এটা কিনবেন কিনা।
ওকে, সো এই গাড়িটায় আপনার front, not only front air condition, এটার পেছনে কিন্তু রিয়ার এয়ার কন্ডিশনের অপশন রয়েছে এবং ফ্রন্ট যে সিটগুলো রয়েছে ফ্রন্ট সিটগুলোতে আপনারা হিটেড সিটও পাবেন এবং কুলিং সিটও পাবেন। এটা খুবই দুর্দান্ত একটা ব্যাপার।
মানে হিটার এবং কুলার দুইটাই।
হিটার এবং কুলার দুইটাই পাবেন এবং ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল। এখানে আপনি কেউ যদি পিছনের সিটে বসে তাহলে এখানে আপনার সিট বেল্টের অ্যালার্মটা দিবে এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম রয়েছে টোটাল গাড়িটাতে।
এবং এখানে আপনার ট্রেইল অপশন রয়েছে and E V mode, traction control, এবং গাড়িটাকে আপনি sport mode, normal mode, eco mode এই তিন ভাগে আপনি চালাতে পারবেন। So these are the power outlets. এখানে খুবই চমৎকার একটা জায়গা রয়েছে এবং এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। সো এই গাড়িটার মাইলেজ হচ্ছে only thirty two thousand kilometre বাংলাদেশে রান করেছে। ওকে, হ্যাঁ, জেবিএল এর জেবিএল এর টুইটার গুলো রয়েছে এবং এটা ভেরি ফ্যাশনেবল।
এই যে জেবিএল এর আপনি টুইটার গুলাও দেখেন এখানে আছে। ভাইয়া এই এই মনিটরে কিন্তু ব্যাক ক্যামেরাটা দেখা যাচ্ছে না,
ইয়েস, এই মনিটরে ব্যাক ক্যামেরা রয়েছে এবং এখানে আপনার এসওএস বাটনস রয়েছে। আপনি ম্যাগসেফ চার্জার পাচ্ছেন এখানে। So yes, MagSafe charging option রয়েছে।
wireless charger
জাস্ট এখানে দিলে দেখেন অপশন কিন্তু অন হয়ে গেছে এবং ফোন চার্জিং শুরু হয়ে গেছে। দেখেন এই যে ব্লু হয়ে গেছে, চার্জিং কিন্তু হচ্ছে। ওকে, সো এটার নিচে আবার আপনি
আলাদা আরো একটা, মানে
রাখতে চাইলে ইয়েস রাখতে পারবেন এবং it's very excellent. আপনি এখানে বটল হোল্ড করতে পারবেন এবং এই সাইডে বিগ বটল হোল্ডার রয়েছে। সব মিলিয়ে আপনার প্রাডো গাড়ির চেয়ে কোনো অংশে এটা আপনার কোনো কিছুর কমতি নেই, বুঝতে পেরেছেন ভাইয়া?
জি বিশাল বড় সাইজের গাড়ি।
খুবই দারুণ এটা কিন্তু।
মাইলেজের কথা যেটা বলছেন এটা আসলে অবিশ্বাস্য যে
এবং এবং এটা কিন্তু আপনার সেভেন সিটের গাড়ি, ঠিক আছে? সো সেভেন সিটের গাড়ি হিসেবে এটা আপনার খুবই দারুণ। এবং এই গাড়িটা দেখেন, এটা আমি যেটা বলছিলাম এখানে দেখেন মনিটরে যে এটার আপনার সামনে ইঞ্জিন প্লাস হচ্ছে ব্যাটারি রয়েছে, আর পেছনে রেয়ারে কিন্তু আপনার একটা মোটর রয়েছে, যেটা হচ্ছে আপনার রেয়ার থেকেও গাড়িটাকে এনার্জি ডিরাইভ করে। ফর that reason এই গাড়িটা কিন্তু অনেক বেশি মাইলেজ এফিসিয়েন্ট হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এ হচ্ছে এটার অনেক, ইয়েস ডেফিনেটলি।
ব্যাকট্রাঙ্কটা একটু খুলতে চাই, পিছনটা একটু দেখতে চাই। হ্যাঁ একটু আসেন। আর গাড়িটা অনেক লম্বা, আসলে অনেক লম্বা। পিছনের ডোরটা কিন্তু শেষ হয়েছে এখানে, বাট তারপরেও কিন্তু দেখেন অনেকটা জায়গা পিছনে। আর আমি একটু পিছনে একটু খুলে দেখাই, এটা কিন্তু ব্যাক ট্রাঙ্ক পাওয়ার। এই যে দেখেন অটো, আমি কিন্তু সুইচ দিলাম, ব্যাক ডালা খুলে গেছে। এত লম্বা গাড়ি হওয়ার পরেও পিছনে সেভেন সিট গুলা কিন্তু বেশ চওড়া জায়গা। সাইডে আপনার এসির ভেন্ট আছে, এই যে এই পাশ থেকে এসির বাতাস বের হবে। এবং জাবের ভাই পিছনে আসেন, এই লাস্ট সিটের পরেও কিন্তু আপনার জায়গা আছে, এখানে গুড স্পেস রাখতে পারবেন, জায়গা লাগেজ রাখতে পারবেন। এখানে জেবিএল এর বিশাল বড় একটা সাব আছে, সাবউফার। তো আমার কাছে যেটা মনে হয় সেভেন সিটার মানে গাড়ি যাদের দরকার এবং লাক্সারি গাড়ি দরকার, যাদের হাইল্যান্ডার দরকার মেইনলি, তারা এই গাড়িটা জেবি অটোতে আসবেন দেখার জন্য। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন সালও সেম, বাইশে রেজিস্ট্রেশন, তেইশে রেজিস্ট্রেশন।
দু হাজার তেইশ তেইশের রেজিস্ট্রেশন।
আর খুব সুন্দর
এবং যেহেতু এটা যেহেতু এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটাই কিন্তু আপনার কোনো অপশন স্টিকার অপশন স্টিকার থাকবে না।
স্টিকার থাকবে না। আরেকটা জিনিস, নাম্বারটা সুন্দর, বিশ ত্রিশ, খুবই চমৎকার নাম্বার।
এবং এবং কালারটা দেখেন কি চমৎকার। এবং এটা কিন্তু আমি যে বলেছি যে অল হুইল ড্রাইভ, সো এখানে পেছনেও লেখা আছে this is all wheel drive. এবং এটা হাইল্যান্ডারের সবচেয়ে আপার ট্রিম এক্সেল প্রিমিয়াম এডিশনের গাড়ি। ফর that reason It's a very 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 good deal.
Okay,
আর এটার প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য এক কোটি বারো লক্ষ টাকা।
ইয়েস, আমরা শুরুতে বলছিলাম বারো লক্ষ আছে, তবে বারোর আগে একটা কিছু আছে, একটা কিছু মানে একটা এক আছে, ওয়ান ক্রোর টুয়েলভ লাখ।
এবং ভাইয়া মার্কেটে আপনি আগেও লাইভ করেছেন, সবার চেয়ে আমি চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছি কিন্তু এটা কিন্তু আপনাকে এটা একটু বলেন।
হ্যাঁ অবশ্যই বাইশের মডেল। এই গাড়ি এই গাড়িগুলো যারা আসলে কিনছে তাদের এক কোটি ষাটের মতো মনে লাগছে।
হ্যাঁ,
সো গাড়িটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আপনারা পাবেন এক কোটি বারো লক্ষ টাকায়।
এবং এটা ওভার শিওর, এটার battery health still hundred percent আছে, ব্যাটারি হেলথ এটা হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং এটা আপনি দুনিয়ার খালি বাংলাদেশটা স্বয়ং যদি টয়োটা প্ল্যান্ট থেকে চেক করান, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন, চ্যালেঞ্জ।
ওকে ওকে, এই গাড়িটা কি ভাইয়া ব্যাংক লোনে কেউ নিতে পারবে?
যদি ব্যাংক লোন সাপোর্ট করে তবে অবভিয়াসলি ব্যাংক লোনে নিতে পারবেন।
ওকে, তাহলে ব্যাংক লোন সুবিধাও আছে, যদি কেউ লোন করে নিতে চান, প্রোফাইল ভালো থাকলে নিতে পারবেন।
ইয়েস,
শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনারা একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট অথবা একটু ভালো বাজেট সব ধরনের গাড়ি আছে। স্পেশালি সিএইচআর যাদের দরকার, অনেকগুলো সিএইচআর আছে ওনাদের কাছে, আপনারা আসবেন, ভিজিট করবেন। জেবি অটো, কারণ বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। আর জাবের ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, প্রথম নাম্বারটাই জাবের ভাইয়ের, ফোন করেন ইনশাল্লাহ।
এবং এটার ছবিগুলো আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে, জেবি অটোর অফিসিয়াল ফেসবুক পেজ ভিজিট করলে আপনি সবগুলো ছবি এবং ডিটেল পেয়ে যাবেন। So thank you so much.
Thank you, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।